নমস্কার, bhakti_alo ইউটিউব চ্যানেলে শিবপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব কোন স্থান সবচাইতে শ্রেষ্ঠ, শিবপুরাণে কি বলা হয়েছে, দেশকাল, পাত্র এবং দান ইত্যাদির বিচার বিবেচনা এই ভিডিওর মধ্যে রয়েছে। আসুন শুরু করি। কোন স্থান সর্বাপেক্ষা শ্রেষ্ঠ ধর্মীয় স্থান হিসাবে শিবপুরাণ কি বলছে? চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শিবপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন শুরু করি। শিবপুরাণে বলা হয়েছে যে দেবযজ্ঞ ইত্যাদি কর্মের দ্বারা নিজ শুদ্ধ গৃহ সমান ফল প্রদানকারী হয়। অর্থাৎ নিজ গৃহে করা দেবযজ্ঞাদি শাস্ত্রোক্ত ফল সমমাত্রায় প্রদান করে। গোশালার স্থান গৃহের অপেক্ষা 10 গুণ ফল প্রদানকারী এবং জলাশয়ের তীর তার থেকেও 10 গুণ মহত্বপূর্ণ হয়। আর যেখানে বেল, তুলসী এবং অশ্বত্থ গাছের মূল কাছে থাকে সেই স্থান জলাশয়ের তীর থেকেও 10 গুণ ফল প্রদানকারী হয়। দেবালয় তার থেকেও 10 গুণ মহত্বপূর্ণ স্থান। দেবালয় থেকেও 10 গুণ মহত্বপূর্ণ হল তীর্থভূমির তট, আর তার থেকে 10 গুণ শ্রেষ্ঠ নদীর তীর। তার থেকে 10 গুণ উৎকৃষ্ট স্থান তীর্থ নদীর তট, এবং তার থেকেও 10 গুণ মহত্বপূর্ণ সপ্তগঙ্গা নামক নদীর তীর্থ। গঙ্গা, গোদাবরী, কাবেরী, তাম্রপর্ণী, সিন্ধু, সরসু এবং নর্মদা, এই 7টি নদীকে বলা হয় সপ্তগঙ্গা। সমুদ্রের তট থেকেও এর 10 গুণ পবিত্র মনে করা হয় এবং পর্বত শিখর প্রদেশ সমুদ্র তট থেকেও 10 গুণ পবিত্র। সব থেকে অধিক মহত্বের স্থান হল সেটি যেখানে মন শান্ত হয়ে যায়। এতক্ষণ স্থানের বর্ণনা করলাম, এখন কালের তারতম্য নিয়ে বলছি। সত্যযুগে যজ্ঞ, দানাদি কর্ম পূর্ণফল প্রদানকারী হয়, জানতে হবে। ত্রেতা যুগে তার 3/4 ফল পাওয়া যায়। আর এটাও বলা হয় যে দ্বাপরে সর্বদা অর্ধেক ফল প্রাপ্তি হয় এবং কলিযুগে 1/4 ফল প্রাপ্তি হয়। কলিযুগের অর্ধেক গত হলে ফল সেই 1/4-এর কম হয়ে যায়। শুদ্ধ অন্তঃকরণযুক্ত ব্যক্তির শুদ্ধ এবং পবিত্র দিনের সমান ফল লাভ হয়।
প্রকৃত ব্রাহ্মণগণ সূর্য সংক্রান্তির দিন সৎকর্ম করলে পূর্বোক্ত শুদ্ধ দিনের থেকে 10 গুণ ফল প্রদান করে, এটি জানা উচিত। বিষুব। বিষুব কি না, জ্যোতিষ অনুসারে ওই সময় সূর্য বিষুব রেখায় পৌঁছায় আর তখন দিন এবং রাত্রি দুই সমান হয়ে যায়। বছরে দুবার এই রকম হয়। এক, সৌর চৈত্র মাসের নবমী তিথি অথবা ইংরেজি 21শে মার্চ, এবং দুই, সৌর আশ্বিন মাসের নবমী তিথি বা ইংরেজি 22শে সেপ্টেম্বর। এই বিষুব নামক যোগে যে কর্ম করা হয় তা এর থেকে 10 গুণ মহত্বপূর্ণ বলা হয়। দক্ষিণায়ন আরম্ভ হওয়ার দিন অর্থাৎ কর্কট সংক্রান্তিতে করা পুণ্যকর্মের মাহাত্ম্য বিষুব থেকেও 10 গুণ বেশি মানা হয়, আর তার থেকে 10 গুণ বেশি মকর সংক্রান্তিতে। তার থেকে 10 গুণ বেশি হয় চন্দ্রগ্রহণে করা পুণ্যকর্মের মহত্ব। সূর্য গ্রহণের সময় সব থেকে উত্তম, আর সেই সময় করা পুণ্যকর্মের ফল চন্দ্রগ্রহণের থেকেও অধিক এবং পূর্ণমাত্রায় হয়। জগৎরূপ সূর্যের বাহুরূপ বিষের সঙ্গে সংযোগ হয়, তাই সূর্যগ্রহণের সময় রোগ প্রদানকারী হয়। সুতরাং এই বিষের শান্তির জন্য সেই সময় স্নান, দান এবং তপস্যা করা উচিত। সেই কাল বিষ প্রশমনের উপযোগী হওয়ায় পুণ্যপ্রদ বলে মানা হয়। জন্ম নক্ষত্রের দিন এবং ব্রত পূরণের দিনকেও সূর্যগ্রহণের সমানেই মনে করা হয়। কিন্তু মহাপুরুষদের সঙ্গে অতিবাহিত সময় হল কোটি সূর্যগ্রহণের সমান পবিত্র। জ্ঞানী ব্যক্তিরা এই কথা জানেন এবং মেনেও থাকেন। তপনিষ্ঠ যোগী এবং জ্ঞাননিষ্ঠ জ্যোতি এরা পূজার পাত্র, কারণ এরা পাপ নাশকারী হন। যিনি 24 লাখ গায়ত্রী জপ করেছেন সেই ব্রাহ্মণও পূজার উত্তম পাত্র। তিনি সমস্ত ফল এবং ভোগ প্রদান করতে সক্ষম। যিনি পতন থেকে ত্রাণ করেন, অর্থাৎ নরকে পতিত হওয়া থেকে রক্ষা করেন, তার এই গুণের জন্যই শাস্ত্রে তার জন্য পাত্র শব্দ প্রযুক্ত হয়েছে। তিনি দাতাকে পাপ থেকে ত্রাণ করায় পাত্র নামে বর্ণিত হন। গায়ত্রী তার গায়ককে পতন থেকে ত্রাণ করেন, তাই তাকে গায়ত্রী বলা হয়। যেমন ইহলোকে যিনি ধনহীন তিনি অন্যকে ধন দিতে পারেন না, যিনি ধনবান তিনি অপরকে ধন দিতে পারেন। তেমনি যিনি নিজে শুদ্ধ এবং পবিত্রাত্মা তিনি অপর মানুষকে ত্রাণ এবং উদ্ধার করতে সমর্থ।
যিনি গায়ত্রী জপ করে শুদ্ধ হয়েছেন তাকেই শুদ্ধ ব্রাহ্মণ বলা হয়। তাই দান, জপ, হোম এবং পূজা আদি কর্মের জন্য তিনিই শুদ্ধ উপযুক্ত পাত্র। এরূপ ব্রাহ্মণেই দান এবং রক্ষা করার পাত্রতা রাখে। নারী হোক বা পুরুষ, যেই ক্ষুধার্ত হোক সেই অন্নদানের পাত্র। যার যে বস্তুর আকাঙ্ক্ষা থাকে তাকে সেই বস্তু না চাইতেই দান করলে দাতা সেই দানের পূর্ণ ফল লাভ করে। মহর্ষিগণ এরূপ মনে করেন, যে বস্তু চাওয়ার পরে বা কথা বলে তারপর দেওয়া হয় সেই দান অর্থ ফল প্রদান করে। নিজে সেবককে প্রদত্ত দান 1/4 ফল প্রদান করে। বিপ্রবর্গণ, যিনি জাতিতে ব্রাহ্মণ এবং দীনবৃত্তি দ্বারা জীবন নির্বাহ করেন তাকে দান করলে দাতা এই পৃথিবীতে 10 বছর পর্যন্ত ভোগ উপভোগ করেন। আর সেই দান যদি বেদবেত্তা ব্রাহ্মণকে দেওয়া হয় তাহলে তিনি স্বর্গলোকে দেবতাদের বর্ষে 10 বর্ষ পর্যন্ত দিব্য ভোগ লাভ করেন। শীল এবং উঞ্ছবৃত্তি, এর দ্বারা অন্ন এবং গুরুদক্ষিণায় প্রাপ্ত অন্ন ধনকে শুদ্ধ দ্রব্য বলা হয়। তার দান দাতাকে পূর্ণ ফল প্রদান করে। ক্ষত্রিয়ের শৌর্যের দ্বারা উপার্জিত ধন, বৈশ্যের ব্যবসার থেকে অর্জিত ধন এবং শূদ্রের সেবাবৃত্তি থেকে প্রাপ্ত ধন উত্তম বলা হয়। কোষকার বলেছেন, উঞ্ছ কনস আদানম কনিসদর্জনম শিলম, অর্থাৎ ক্ষেত কাটা হয়ে গেলে বা বাজার উঠে গেলে সেখানে ছড়িয়ে থাকা অন্নের এক একটি কণা তুলে তুলে তার দ্বারা জীবন নির্বাহ করাকে বলা হয় উঞ্ছবৃত্তি, এবং গম আদির শীষকে বলা হয় শিলা, এবং তার দ্বারা জীবনযাপন করাকে বলা হয় শিলাবৃত্তি। ধর্ম পালনে ইচ্ছুক নারী যে ধন পিতা বা পতির কাছ থেকে লাভ করেছেন তার জন্য সেটিও উত্তম ধন। গরু ইত্যাদি 12টি বস্তু চৈত্র প্রভৃতি 12 মাসে ক্রমশ দান করা উচিত। গরু, ভূমি, তিল, সোনা, ঘি, বস্ত্র, ধান, গুড়, রূপো, নুন এবং কুষ্মাণ্ড এবং কন্যা, এই হলো 12টি বস্তু। এর মধ্যে গোদানে কায়িক, বাচিক এবং মানসিক পাপ নিবারণ হয়।
ও পুণ্যকর্মের পুষ্টি লাভ হয়। ব্রাহ্মণগণ, ভূমিদান ইহলোক এবং পরলোকে প্রতিষ্ঠা আশ্রয়দান করে। তিলদান বলবর্ধক এবং মৃত্যু নিবারক। স্বর্ণদান জঠর আগ্নি বৃদ্ধিকারক এবং বীর্যদায়ক। ঘৃতদান পুষ্টিকারক। বস্ত্রদান আয়ু বৃদ্ধিকারী বলে জানতে হবে। শস্যদান অন্ন ধন সমৃদ্ধির কারণ হয়। গুড়দান মধুর ভোজন প্রাপ্তিকারক। রূপোর দানে বীর্য বৃদ্ধি লাভ করে। লবণ দান শট রস খাদ্য প্রদানকারী হয়। সর্বপ্রকার দান সমস্ত সমৃদ্ধির সিদ্ধির উদ্দেশ্যে করা হয়। বিজ্ঞ ব্যক্তি কুষ্মাণ্ড দানকে পুষ্টিদায়ক মনে করেন। কন্যাদান আজীবন ভোগ প্রদানকারী বলা হয়। ব্রাহ্মণগণ, এটি লোক এবং পরলোকে সম্পূর্ণ ভোগ প্রাপ্তিকারক হয়। যে বস্তু দ্বারা শ্রবণাদি ইন্দ্রিয় তৃপ্তি লাভ করে, বিদ্বান ব্যক্তিদের উচিত তা দান করা। শ্রোত্রাদি 10 ইন্দ্রিয়ের যে শব্দাদি 10 বিষয় তা দান করলে ভোগ প্রাপ্তি হয় এবং দিক আদি ইন্দ্রিয় দেবতাদি সন্তুষ্ট করে। শ্রবণেন্দ্রিয়ের দেবতা হল দিক, নেত্রের দেবতা সূর্য, নাসিকার দেবতা অশ্বিনী কুমার, রসনেন্দ্রিয়ের দেবতা বরুণ এবং ত্বক ইন্দ্রিয়ের দেবতা হল বায়ু ও বাক ইন্দ্রিয়ের দেবতা অগ্নি। লিঙ্গের দেবতা প্রজাপতি, গুহ্যের দেবতা মিত্র, হাতের দেবতা ইন্দ্র এবং পায়ের দেবতা হল বিষ্ণু। বেদ এবং শাস্ত্র গুরুমুখ থেকে গ্রহণ করে গুরুর উপদেশে অথবা নিজেই বোধ প্রাপ্ত করার পর যে স্থির সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে অমুক কর্মের ফল অবশ্যই পাওয়া যাবে, একে বলা হয় উচ্চকোটির আস্তিকতা। আত্মীয় বন্ধু বা রাজভয়ে যে আস্তিক্য বুদ্ধি হয় তা হল কনিষ্ঠ শ্রেণীর আস্তিকতা। যিনি দরিদ্র, যার সকল বস্তুর এই অভাব থাকে, তিনি বাক্য বা কর্ম শরীর দ্বারা পূজা করবেন। মন্ত্র, স্তোত্র এবং জপ ইত্যাদিতে বাণী দ্বারা করা পূজা বুঝতে হবে এবং তীর্থযাত্রা যে ব্রত ইত্যাদিকে বিদ্বান ব্যক্তিরা শারীরিক যজন মেনে থাকেন। যে কোনো উপায়ে সামান্য এবং অধিক দেবতাকে অর্পণ করার বুদ্ধিতে যা কিছু দেওয়া বা করা যায়, সেই দান বা সৎকর্ম ভোগাদি প্রাপ্তি করাকে সক্ষম হয়। তপস্যা এবং দান মানুষের এই দুটি কর্ম সর্বদা করা উচিত।
এমন গৃহ দান করা উচিত যা উজ্জ্বল, জাঁকজমক, পরিচ্ছন্নতা এবং গুণ দ্বারা সুখ সুবিধাযুক্ত হয়ে সুশোভিত হয়। বুদ্ধিমান ব্যক্তি দেবতাদের তৃপ্তির জন্য যা কিছু দেন তা অতিমাত্রায় বিদ্বান ব্যক্তি ইহলোক এবং পরলোকে উত্তম জন্ম এবং সহজেই ভোগ লাভ করে। ঈশ্বরের অর্পণ বুদ্ধিতে যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি কর্ম করে মানুষ মোক্ষ ফলের ভাগী হয়ে যায়। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব নিয়ে আসবো শিবপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণের জন্য। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শিবপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। ওম নমঃ শিবায়।